বন্ধুরা, আমি পলি, আমার Poly's Rannaghor-এ সবাইকে স্বাগতম। আজ রান্না করব ডিমের তরকারি। এই জন্য প্রথমে নিয়েছি সিদ্ধ করা 5টি ডিম ও কিছু ছোট আলু। একটি ফ্রাই প্যানে তেল গরম করে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলো লাল করে ভেজে তুলে নেব। ওই তেলেই আলুগুলো হালকা একটু লবণ দিয়ে ভেজে নিব। ওই প্যানেই অল্প পরিমাণ তেল দিয়ে তাতে একটি তেজপাতা, 2-3 টুকরা দারচিনি, 3-4টা এলাচি দিয়ে দিব। তাতে এবার 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা ও হাফ চামচ আদা বাটা দিয়ে নাড়তে থাকবো। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো ও 1.5 চামচ জিরা গুঁড়ো দিয়ে অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে তাতে অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটি একটু কষিয়ে নেব। পানি শুকিয়ে তেল উপরে উঠে আসলে তাতে ভেজে রাখা আলু দিয়ে দিব। আলুগুলো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। তারপর তাতে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। পানি ফুটে উঠলে ডিমগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে দিয়ে দিব। 2টা কাঁচামরিচ, হাফ চা চামচ গরম মশলা ও 1 চামচ ঘি দিয়ে নামিয়ে নেব।
এবার পরিবেশন করুন মজাদার ও সহজ ডিমের তরকারি। বন্ধুরা, আপনারা সবাই বাসায় এটি ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ও আমার পেজকে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।